নমস্কার গাইস, পারলে আপনাদের প্রিয় ভাইরাল বডিকে ক্ষমা করে দিও। দুনিয়ার কাগজপত্র বইতে বইতে আমি হাঁপিয়ে গেছি। দুনিয়ার অশিক্ষিতদের চেয়ারে বসায় রেখেছে, দুনিয়ার ভাইরাল। আমার মেয়েটার রেশন কার্ডে অনন্যার জায়গায় আন্না করে দিয়েছে। এত জন্ম সার্টিফিকেট, এত প্রমাণপত্র দিয়েও শালারা সেই অক্ষরগুলোও বসায় না ওর মধ্যে। আমি আর মানতে পারছি না পশ্চিমবাংলার যা অবস্থা, আমি ধ্বংসের দিকে পুরো। ভ্যানে কাজ নাই, মনে শান্তি নাই, খাইয়ে দিয়ে সুখ নাই। আমার দেড় দু কিলো একবারে বেসনের এই যে ফুলরি লাগে, আমি কোথায় পাবো? ভ্যানে কাজ নাই, একটার বেশি কেউ বাচ্চা কাচ্চা নেয় না, এখন মানুষের থেকে গাড়ি বেশি। আমি এখন কোথায় যাব, কোথায় যাব? একটা পশ্চিমবাংলায় চাকরি নাই ভালো, একটা সুখ নাই, রাতে ঘুম নাই। ভাইরাল বডিরে কেউ এখন ভালোবাসে না, ফলো করে না চ্যানেল। একটা ইউটিউব চ্যানেল খুলছি, তাতেও কোনো ফলোয়ার নাই, সাবস্ক্রাইব নাই, কোনো কথা হবে না। আমি আর বাঁচবো না, নিজের বাঁচাবো না। তোমাদের ভাইরাল বডিরে আর কব না ভাইরাল করো, আর ভালো নাই, আমি ভালো নাই, শেষ করে ফেলবো নিজেরে। হুম, আর কব না, আর কব না, আমার দেখো, আর কব না, আর পারছি না। যত অশিক্ষিতদের ভিউ এটা ওটা চলছে, আমার আর চলছে না। আমি আর পারছি না মা, আমি আর বাঁচবো না, আর বাঁচতে চাই না, আর বাঁচতে চাই না। নিজেরা শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো। একটা ইউটিউব চ্যানেল খুলছি ছোট হাতের অক্ষর দিয়ে, G A U T A M Goutam B I S W I S Biswas, বারোশো তিরিশ ওয়ান টু থ্রি জিরো দিলে পরেই খুলে যাবে ইউটিউব চ্যানেলটা। কেউ ভালোবাসে না, কেউ ফলো করে না। আর কব না আমার দেখো, আর কব না ভাইরাল বডিরে ভাইরাল করো। আর বাইসে থেকে লাভ নাই, আর চাই না বাঁচতে আমি, আর চাই না। এই টেন প্যাক এইট প্যাক নিয়ে যখন পশ্চিমবাংলায় কোনো একটা চাকরি নাই, আমি আর বাঁচতে চাই না। অনলাইনে বৌদিরা বৌদিরা দুধ পাঠাইতে পাঠাইতে হাঁপাই যাচ্ছে। আমার একবারে দুই তিন কিলো দুধ লাগে, কোথায় পাবো? ভ্যানে কাজ নাই, মনে শান্তি নাই, কেউ ভ্যানে ওঠে না, কেউ ভ্যানে ওঠে না, কেউ ভ্যানে ওঠে না, কেউ ওঠে না, কেউ ওঠে না। আমি আর বাঁচি না, আমি আর বাঁচবো না, আর বাঁচবো না, আর বাঁচবো না, বাঁচতে চাইও না। এই যে এইভাবে কপালে ফাটাইয়ে আমার একবারে লাগে দেড় দুই কিলো বেসনের ফুলরি, কোথায় পাবো নিরামিষ, কোথায় পাবো? যা জিনিসের দাম হয়েছে জিএসটি দিয়ে খাইতে খাইতেই শেষ। আর বাঁচবো না। হুম, কেউ ভালোবাসে আসে না। Eight pack ten pack cutting বানাই দেবো কইছি, তাও আসে না, কেউ আসে না। সনাতন ধর্মরে ভালোবাসতে হইলে এখনো যদি বাঁচাই রাখতে চাও সবাই আটটা দশটা করে বাচ্চা কাচ্চা নেবা আগের মতো। আর ফোর পাশে আমি চাকরি চাই। এখন মাধ্যমিক, টেন, বিএ, এডু, গ্রাজুয়েশন কোনোটাই চাকরি নাই পশ্চিমবাংলায়, ভারতবর্ষের অবস্থা খুব খারাপ। হুম, আমার যদি ভালোবেসে একবার রাজত্ব হাতে তুলে দাও, আমি গাছের পাতারে টাকা করে দেবো, জল রে রাম করে দেবো, মদ করে দেবো, গাছরে চাট করে দেবো, কথা দিচ্ছি। ফ্রিতে চাঁদে নিজেই ঘুরাবো সবাই, ফ্রিতে ten pack eight pack body বানাই দেবো, নিরামিষ খাবারে মাছ মাংস তুলে দেবো, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। আমরা সনাতন ধর্মের তেত্রিশ কোটি দেবতার মধ্যে বাস করে আমরা দিন দিন কমে যাচ্ছে সংখ্যায়। কেন? তেত্রিশ হাজার কোটি সংখ্যা হওয়া দরকার আমাদের, কোনো কথা হবে না। আর অশিক্ষিতের আগে আগে তাড়াবো। দুনিয়ার ভুল ভাল, রেশন কার্ডের নাম ঠিক নাই, আধার কার্ডের নাম ঠিক নাই, ভোটার কার্ডের নাম ঠিক নাই, দুনিয়ার ভুল ভাল। আর বাঁচবো না, বাঁচতেও দেবো না। হুম, কেউ ভালোবাসে ভিডিও দেখে না, ফলো করে না।
এই নন্দা ওখানে পায়খানা করেছে ওইটা। ওই যে।
হ্যাঁ, কেউ ভালোবাসে না, কেউ ফলো করে না। একটা ইউটিউব চ্যানেল খুলছি, ভাইরাল হওয়ার পরে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। আর কব না, আর কব না। দেখো ten pack eight pack body রে, আর কব না, পারছি না, একটা নিয়েই চলছে না, আর পারছি না। হুম, আর সনাতন ধর্ম শেষ হয়ে যাবে।
আরে চালাইতে যা।
হুম, তেত্রিশ কোটি দেবতার আমরা ভক্ত, তেত্রিশ হাজার কোটি আমাদের ছেলে মেয়ে চাই। ভারতবর্ষ এগিয়ে যাবে, পিছিয়ে থাকবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ভিডিও শেষ অবধি দেখবা, ভালো লাগলে একটু করবা, একটু ভালোবাসে করবা, একটু ভালোবাসে করবা, একটু ভালোবাসে করবা।